সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব fire alaram check valve. এই দেখতেছেন fire alaram check valve নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমার অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাই fire alaram check valve নিয়ে একটা ভিডিও দিন, কিভাবে কি কাজ হয়। তো এখন আমি সম্পূর্ণ দেখাবো। এই যে দেখেন, এটা fire alarm check valve, sprinkler system এটা আমরা ইউজ করছি। তো ভিতরে যে লাইনটা গেছে এটা স্প্রিংকলার। তো প্রথমে আমরা একটা এখানে গেট বাল্ব লাগাইছি, যে দেখতেছেন প্রথমে একটা গেট বাল্ব, গেট বাল্বের পরে কিন্তু এই যে আমাদের চেক বাল্বটা, এটা লেখে এটা হলো চেক বাল্ব। তো এটা তো চেক বাল্ব তো আপনারা সবাই জানেন যে ভিতরে একটা ঢাকনা আছে, এই পাশে পানি যেতে পারবে, নিচে আসতে পারবে না, পানি যেতে পারবে আসতে পারবে না, এটা সবাই জানেন চেক বাল্বের কাজ কি। এবং এটা এই চেক বাল্বের নিচের যে প্রেশারটা, এটা দেওয়ার জন্য কিন্তু এই যে প্রেশার গেজটা লাগানো হয়েছে, নজদিক দেখাই, এই যে প্রেশার গেজটা, এই প্রেশার গেজ লাগানো হয়েছে নিচের যে প্রেশারটা আছে এই চেক বাল্বের নিচের প্রেশারটার জন্য এটা লাগানো হয়েছে। আর এই যে দেখেন চেক বাল্বের উপরের প্রেশারের জন্য এখানে একটা প্রেশার গেজ আছে। তো এটা আমরা টেস্ট করার জন্য প্রেশার গেজটা খুলে নিছি। প্রেশার গেজটা খুলে আমরা এখানে এই যে পাইপটা লাগাইছি, ফুস পাইপটা, এটা টেস্ট করার জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রেশার গেজ থাকবে, ওকে। এবং এই প্রেশার গেজটা কিন্তু এখান থেকে একটা নিচে থেকে পানি যাওয়ার জন্য, এই যে দেখেন তো এই ইধারা দিয়ে এই নিচে থেকে আবার এখান থেকে যে পানি এটা যাওয়ার জন্য কিন্তু এই দিক থেকে একটা লাইন দিয়েছে, দেখতেছেন তো। এটা হচ্ছে নিচের পানি, এটা হচ্ছে উপরের পানি, আর এখানে প্রেশার গেজ থাকবে। আর এটা হচ্ছে আপনার ড্রেন বাল্ব, আপনার টেস্ট করার জন্য টেস্ট ড্রেন বাল্ব হচ্ছে এটা, এটা টেস্ট করার জন্য। আর এটা হচ্ছে আপনার ফুল মানে মেইন ড্রেন করার জন্য, পানি যখন মেইন ড্রেন করা হবে তখন আমরা এটা ইউজ করব মেইন ড্রেনের জন্য। তারপর উদার সেলিতে। আর এখানে দেখেন আমরা এই যে রিটার চেম্বার বাল্ব, এই যে দেখতেছেন, এটার কাজ কি, ফুটবলের মতো যেটা থাকে, এটা অনেকেই প্রশ্ন করেন। তো রিটার চেম্বার বাল্ব, এটা চেম্বার বাল্বে আমরা ডাকি, অনেকে ফুটবল ডাকে, তো বোঝানোর ক্ষেত্রে এই যে দেখেন এটা কানেকশনটা, তো এদের দেখে এটা কানেকশনটা যে এখানটা আসছে, এখানে একটা ওয়েস্টার্নার আছে, তো এই যে একটা নজর লাগছে, তো ওয়েস্টার্ন থেকে কিন্তু এটা উপর আসছে, উপর থেকে এখানে প্রেসার সুইচ লাগছে, এই দেখেন প্রেসার সুইচ। তো প্রেসার সুইচের পরে আপনার এখানে একটা বল বাল্ব আছে, একটা বাল্ব পাচ্ছি আমরা, তারপর একটা ওয়েস্টার্নার, ওয়েস্টার্নার থেকে কিন্তু উপরে বং বেলে চলে গেছে। তো আমরা যদি কখনো এটা টেস্ট করি, এই যে এখানে এই বাল্বটা যদি আমরা ওপেন করি, এখানে কিন্তু সবসময় প্রেসার থাকবে, এটা তো সবসময় প্রেসার থাকবে। এই যে বাল্বটা এই জন্য দিছে, যদি আমরা টেস্ট করি তো এটা আমরা ওপেন করলে কিন্তু পানি ড্রেন হতে থাকবে, পানি এখানে আসবে। তো এখান থেকে কিন্তু এই গং বেলে চলে যাবে। এটা মেকানিক্যাল গং বেল, যেটা অ্যালার্ম দেবে, যেটা ফায়ার স্প্রিংকলার যেটা লেখছে এটা হচ্ছে মেকানিক্যাল গং বেল। তো এই যে এটা দেখতেছেন ফায়ার স্প্রিংকলারে, তো এটাতে অ্যালার্ম বাজতে শুরু হবে পানির স্পিরিটের দ্বারা। তো এখানে অ্যালার্ম বাজতে শুরু হবে আর এখান থেকে পানিটা নিচে ড্রেন হয়ে যাবে এই ড্রেনটা দিয়ে। তো এই ছিল fire alarm check valve এবং অ্যালার্ম চেক ভাল্বের কানেকশন। তো আপনারা যদি কানেকশন নিয়ে কনফিউজ থাকেন কেউ, তো ফায়ার অ্যালার্ম চেক ভাল্ব কিন্তু কানেকশন করার জন্য একটা বুক আসে, মেনু আসে একটা। তো মেনুটা বুকটা দেখে কিন্তু আপনারা fire alarm check valve connect করতে পারবেন খুব সহজে। তারপরে যদি কেউ কনফিউজ থাকেন ইনশাআল্লাহ কমেন্ট করবেন বা আমাকে ইনবক্স করবেন, আমরা বলে দেবো। এই হলো ফায়ার অ্যালার্ম চেক ভাল্বের কানেকশন এবং এটার কাজ। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। এবং ভিডিওটা নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা ডিলুজ সিস্টেমের একটা ভিডিও আমরা দেবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। আমরা এখন স্প্রিংকলারে দিছি, আমার আরেক ভাই রিকোয়েস্ট করেছেন একটা ডিলুজ সিস্টেমের ভিডিও দেওয়ার জন্য। তো আমরা কিছুদিন পরে ডিলুজ সিস্টেম স্টার্ট করবো। তো ওইখানে গিয়া ইনশাল্লাহ ডিলুজ কীভাবে লাগাই বা ডিলুজ কীভাবে ইনস্টল হয়, কি কাজ করে তা নিয়ে আমরা ভিডিও দেবো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারবেন ফায়ার অ্যালার্ম চেক বাল্বের কি কাজ। আর ফায়ার অ্যালার্ম চেক বাল্ব কিন্তু অটোমেটিক যদি ভিতরে কোনো ফায়ার হয়ে যায় তখন কিন্তু এটা অটোমেটিকই চালু হয়ে যাবে। এটা তো আপনারা সবাই জানেন, তো না জানলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।